2025 সালে পূর্ণিমার তালিকা। জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত পূর্ণিমার তারিখ ও সময় জানাবো এই ভিডিওর মাধ্যমে। এই মাসগুলোতে কটি পূর্ণিমা পড়েছে, পূর্ণিমার নাম কি, পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, সবটাই জানাবো ভারতীয় সময় অনুযায়ী। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে নমস্কার বন্ধুরা, Dula Mandal চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে সালের জুলাই মাস থেকে ডিসেম্বর মাসের পূর্ণিমার তালিকা।
2025
পূর্ণিমা কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণাঙ্গ সময়সূচি জানাবো ভারতীয় সময় অনুযায়ী। 2025 সালে জুলাই মাসের পূর্ণিমা, আষাঢ় মাসের পূর্ণিমা 10ই জুলাই 2025 বৃহস্পতিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 9 জুলাই 2025 বুধবার রাত 1টা 5 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 10ই জুলাই 2025 বৃহস্পতিবার রাত 2টো 6 মিনিটে। 2025 সালে আগস্ট মাসের পূর্ণিমা, শ্রাবণ মাসের পূর্ণিমা 9 আগস্ট 2025 শনিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 8ই আগস্ট 2025 শুক্রবার দুপুর 2টো 12 মিনিটের পর থেকে।
2000
পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 9 আগস্ট 2025 শনিবার দুপুর 1টা 24 মিনিট।
2
2025 সালের সেপ্টেম্বর মাসের পূর্ণিমা, ভাদ্র মাসের পূর্ণিমা, ভাদ্রী পূর্ণিমা 7ই সেপ্টেম্বর 2025 রবিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 6ই সেপ্টেম্বর 2025 শনিবার রাত 1টা 41 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 7ই সেপ্টেম্বর 2025 রবিবার রাত 11টা 38 মিনিট।
2
2025 সালের অক্টোবর মাসের পূর্ণিমা, আশ্বিন মাসের পূর্ণিমা, কোজাগরী পূর্ণিমা 7ই অক্টোবর 2025 মঙ্গল।
বার
পূর্ণিমা তিথি শুরু হবে 6ই অক্টোবর 2025 সোমবার রাত 1টা 41 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 7ই অক্টোবর 2025 মঙ্গলবার রাত 11টা 34 মিনিট।
2
2025 সালের নভেম্বর মাসের পূর্ণিমা, কার্তিক মাসের পূর্ণিমা রাস পড়বে 5ই নভেম্বর 2025 বুধবার। পূর্ণিমা তিথি শুরু হবে 4ঠা নভেম্বর 2025 মঙ্গলবার রাত 10টা 36 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 5ই নভেম্বর 2025 বুধবার সন্ধ্যা 6টা 49 মিনিটে।
2000।
25 সালের বছরের অন্তিম পূর্ণিমা, অঘ্রাণ মাসের পূর্ণিমা, মাঘী শিষ্য পূর্ণিমা 4ঠা ডিসেম্বর 2025 বৃহস্পতিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 4ঠা ডিসেম্বর 2025 বৃহস্পতিবার সকাল 8টা 37 মিনিটের পর। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 4ঠা ডিসেম্বর বৃহস্পতিবার রাত 8টা 43 মিনিটের মধ্যে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা লক্ষ্মী।